Golpokatha নকশিকাঁথার আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, স্কুল ছুটি, তাই ভেবেছিলাম একটু লেটেই উঠব, কিন্তু সকাল সকাল এত জোরে ঢিপঢাপ আওয়াজে ঘুমটা সেই ভেঙেই গেল। আওয়াজ শুনে বুঝতেই পেরেছিলাম বাইরের কি কন্ডিশন। তাড়াতাড়ি করে গিয়ে দেখি এই কাণ্ড, পুরো বাইরেটা সাদা হয়ে গেছে, সে যেন পুরো বরফ পড়ছে। এত বড় বড় শিল পড়ছে যে বাইরে বেরোতেই পারছি না, এ মাথায় পড়লেই একদম মাথা ফেটে যাবে। কিছুদিন আগেই আইআইটি খড়গপুরে একজন এরকম ভিডিও দিয়েছিলেন, সেদিন দেখছিলাম ওদের রাস্তাটা পুরো সাদা হয়ে গেছে। আমিও ভাবছিলাম যে আমাদের এখানে কবে হবে, কারণ প্রত্যেকবারই ঠিক শীত থেকে গরম আসার আগে এরকম একবার শিলাবৃষ্টি হয়। এর আসল আওয়াজটা শুনলে বুঝতে পারবেন যে কি মারাত্মক জোরে জোরে এই বরফগুলো পড়ছিল। আজ আমরা আলিগড়ে বসেই কুলু মানালির স্নোফলস এনজয় করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে।